হ্যালো, সবাই কেমন আছেন? এই হাতের এই সুন্দর চুড়িগুলো আজকে তৈরি করে দেখাবো। আর সেগুলো তৈরি করতে এত কিছু লাগবে, কুন্দন, গ্লু, কেচি, সুতা, চুড়ি। আর সুতা থেকে এভাবে সুতাটা বের করে সুন্দরভাবে কেটে তারপরে গ্লু দিয়ে একদম চুড়ির সাথে অ্যাডজাস্ট করে দিতে হবে যেন সুন্দর মতো লেগে যায়। একটু কিছুক্ষণ ওয়েট করে তারপরে কিন্তু পেঁচাইতে হবে, তা না হলে খুলে যাবে। কিছুক্ষণ ওয়েট করছি আমি, তারপরে এভাবে সুন্দর করে আলতো হাতে একদম আস্তে আস্তে করে পেঁচাইতে হবে যেন কোনো ধরনের সুতা না উঠে যায় এবং এবড়ো থেবড়েও না হয়ে যায়। এদিকে কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবেন এবং এই প্রবলেমটা কিন্তু অনেকেরই হয়। আর এভাবে প্রত্যেকটা চুড়ি পেঁচায় নিতে হবে একদম সুন্দর মতো করে, একদম আলতো হাতে। এটা কিন্তু সবসময় মাথায় রাখতে হবে। যখন আপনার সুতা শেষ হয়ে যাবে একই সেমভাবে গ্লু দিয়ে আটকায় দিতে হবে এবং কিছুক্ষণ ওয়েট করতে হবে শুকানো অবধি। তারপর সেই জায়গা থেকে আবারও গ্লু লাগিয়ে সুতা অ্যাড করে তারপরে কন্টিনিউ আবার পেঁচাইতে হবে যেন চুড়িটা পুরোপুরি কাভার করা যায় এবং কোনো ধরনের সুতা কিন্তু উঠে থাকবে না, এদিকে কিন্তু অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আর অলরেডি আমার এই চুড়িগুলা তৈরি করা হয়ে গেছে, মোটাগুলা। এবার আমি তৈরি করব হচ্ছে এই চিকনগুলা। এই চিকনগুলা একটু কষ্টসাধ্য, বাট আস্তে আস্তে করলে খুবই সুন্দরভাবে করতে পারবেন যে কেউ। আর এটা হচ্ছে আমার ফাইনাল লুক চুড়ি, না সরি, এটা হচ্ছে সেকেন্ড ধাপ আমি শুরু করব। সেটা হচ্ছে এই মতি কুন্দনগুলা, স্টোন যেটাকে বলে, সেটা হচ্ছে এখানে লাগিয়ে চুড়ির উপরে লাগিয়ে সুন্দরভাবে ডিজাইন তৈরি করব। অনেকেই হচ্ছে এটা কিন্তু তৈরি করতে চান কিন্তু পারেন না বা চেষ্টা করেন কিন্তু সুন্দরভাবে হয় না। বাট আমার এত সুন্দরভাবে হয়েছে যে আমি আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। আমাকে দেখতে খুব খারাপ লাগতেছে, বাট বিধ্বস্ত লাগতেছে একটু চেহারার মধ্যে। যাই হোক, আমি খুব আলতো হাতে কিন্তু এই কাজগুলো করেছি, আপনারাও চেষ্টা করবেন এগুলা খুবই আলতো হাতে করার জন্য। আর দেখছেন কি সুন্দরভাবে একটা ডিজাইন তৈরি করে ফেলছি। আপনি আপনার পছন্দ মতো, ইচ্ছা মতো ডিজাইন কিন্তু মেক করতে পারেন। চুড়ির উপরে ডিজাইন কিন্তু যত সুন্দরভাবে আপনি ফুটিয়ে তুলবেন তত বেশি সুন্দর লাগবে। তাই এটা আপনার রুচি এবং ভালো লাগার উপর ডিপেন্ড করে আপনি কিভাবে তৈরি করবেন, ঠিক আছে? আর এভাবে কিন্তু বেশ সুন্দর লাগে চুড়িগুলা। আর আমার গোল্ডেন শাড়ির সাথে আমি এটা পরতে চাচ্ছিলাম। কিছুদিন পরে আমাদের একটা মেয়ের বিয়ে আছে, আর সেখানে যেতে হবে, যার জন্য এই তো কিছু সাজুগুজু করার জন্য আর কি। আর এই ছোট চুড়ির উপরে আমি বেশি কিছু দিব না, জাস্ট একটা করে কুন্দন লাগিয়ে দিব, গোল যে কুন্দনগুলো এগুলো লাগিয়ে দিব। আর ফাইনাল লুকটা দেখেন কতটা গর্জিয়াস হয়েছে, কতটা সুন্দর লাগতেছে, জাস্ট অসাধারণ। সত্যি কথা বলতে কি আমি নিজেই অবাক হয়ে গেছি যে আমি এত সুন্দরভাবে করতে পারছি এটা। আপনারা চাইলেও কিন্তু করতে পারবেন এবং সুন্দরভাবে করতে পারবেন, আমার থেকেও অনেক সুন্দরভাবে করতে পারবেন। তবে একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে তাড়াহুড়া করা যাবে না, আস্তে আস্তে করার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।